আরবি পাওয়ার আছে, শাহ আমানত আছে, জিন্ডিং পাওয়ার প্লাস, এস পাওয়ার, ইলং, মানে আমাদের কাছে এগুলো অ্যাভেলেবেল পাবেন।
সব ধরনের ব্যাটারি আছে, পলের ব্যাটারি আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পলের ব্যাটারি আছে।
আচ্ছা, যদি কেউ ভাই চায় লিথিয়াম ব্যাটারি, অনেকে চায় লিথিয়াম ব্যাটারি নিতে, লিথিয়ামও দিতে পারবেন?
হ্যাঁ লিথিয়াম দিয়ে নিতে পারবো, আমাদের কাছে লিথিয়ামও আছে, আছে দিতে পারবো কি আছে। এই যে গতকালকে একটা গাড়ি বিক্রি হয়েছে মানে ষাট ভোল্টের লিথিয়াম ব্যাটারি দিয়ে।
লিথিয়াম ব্যাটারি দিয়ে, রাইট।
হ্যাঁ ওকে জাম্পার কিন্তু একদম হাওয়ার উপরে খেলবো ভাই, মানে একদম হাওয়ার উপরে খেলবো, ব্যাটারি উঠানোর পরে আরো ভালো খেলবো।
ওফ অস্থির। আচ্ছা
আর এটা আপনার যে সিট কোয়ালিটি গুলো, এটা কিন্তু পুরোটাই ফোম থাকবে ভাই।
আচ্ছা, ফোম থাকবে।
হ্যাঁ ফোমের উপরে এটা থাকবে পুরোটাই।
আচ্ছা,
আর এটা আপনার সামনে আর পিছে দুটোটাই বাম্পার থাকবে, এমএস বাম্পার।
বাম্পার করা আছে। আচ্ছা,
আপনার পিছনে যে মানে বাম্পারটা দেওয়া আছে এটা কিন্তু অ্যাঙ্গেল ভাই, মানে সামনে দিয়ে যদি এটা ভাঙ্গেও যায় এটা সাপোর্ট দিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা
এটা একদম হ্যাঁ ডাবল চেসিসের সাথে এটা ডাইরেক্ট, মানে যে ভাইরাল গাড়ি রনেক্স, হ্যাঁ এটা আপনার সবাই চিনে, রনেক্স নামে চিনে এটারে।
আচ্ছা, মানে ডাবল ডাবল করা। আচ্ছা, ভাইরাল গাড়ি রনেক্স। আচ্ছা, রনেক্স তো আপডেট করা হয়েছে,
এটা হচ্ছে আপডেটটা, হ্যাঁ আপডেট মডেলেরটা এটা, আর আগেরটা নাই বর্তমানে, আগেরটা চাইলে দিতে পারবো। ডিজিটাল মিটার, তারপরে স্পিকার, রুম লাইট, এটার সাথে সব থাকবে।
সব থাকবে, রাইট।
হ্যাঁ এটা আপনার ড্রাইভার সহ ছয় জন, এটার দাম পড়বে এক লক্ষ।
রবিউল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি আলহামদুলিল্লাহ, সবার দোয়ায়। তো দর্শক আজকে নতুন নতুন কালেকশন থাকবে, ভিডিওটি স্কিপ করবে না ইনশাআল্লাহ। রবিউল ভাই কিন্তু আজকে ধামাকা দিবে, দিবেন তো ভাই?
হ্যাঁ ভাই অবশ্যই, ধামাকা অবশ্যই থাকবে আজকে।
আচ্ছা আচ্ছা, আজকে অস্থির ধামাকা থাকবে। তো শুরুতে প্রথমে কি গাড়ি দেখাচ্ছেন আজকে আমাদের?
শুরুতে আপনাদের একটা গাড়ি দেখাবো কি মাথা ঘুরানোর দিন শেষ ভাই, মাথা অনেক ঘুরাইছে, আর এখন মাথা ঘুরাইবো না, এরকম সিস্টেম।
মাথা ঘোরানোর দিন শেষ। আচ্ছা আচ্ছা, মানে এটা হলো উল্টা সিট বাও সিট।
হ্যাঁ যার যেভাবে ভালো লাগে এইভাবে করতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
মানে যার যেভাবে ভালো লাগে এইভাবে বসতে পারবো এটার ভিতরে, মানে
মানে এইভাবে সামনাসামনি যদি বসে তাহলে আর কোনো মাথা ঘুরাবে না।
তাহলে কিন্তু মাথা ঘুরায় না। হ্যাঁ অনেকে আছে আপনার, অনেকে আছে আপনার কি মানে এই সামনে বসে বসলে কিন্তু মাথা ঘুরানোর সম্ভাবনা খুবই কম থাকে, কিন্তু অনেকে উল্টা বসে, উল্টা বসলে কি হয় আপনার মাথা ঘুরায়, বিশেষ করে মহিলা মানুষের।
আচ্ছা, একটু বৈশা দেখান তো আমাদের। রাইট রাইট,
অনেক মহিলা আছে বলে, মানে অনেক ড্রাইভাররাই বলে যে ভাই মাথা ঘুরায়,
হ্যাঁ গাড়িতে উঠলে মাথা ঘুরে, আসলে আমি নিজেও উল্টা বসতে পারি না।
উল্টা বসলে আপনার প্রায় মানুষের একশো পার্সেন্ট থেকে নিরানব্বই পার্সেন্ট মানুষের মাথা ঘুরায়।
আচ্ছা, এই সিটটা কি সহজে খুলে মালামাল বহন করা যাবে?
হ্যাঁ অবশ্যই, এই যে এই জায়গায় এ একটা নাট, ওই সাইড দিয়ে একটা নাট, দুইটা নাট করলে এটা একদম পুরোটা খুলে যাবে, এই জায়গায় মালামাল বহন করতে পারবো।
ওই পাশে একটা নাট, জাস্ট দুইটা নাট খুললেই হয়ে যাবে। বাহ, যথেষ্ট স্পেস আছে।
যেমন মাছের ক্যারেট নিতে পারবো, তারপর ফলের ক্যারেট, বস্তা, চালের বস্তা, ধানের বস্তা সবই নিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, সবই নিতে পারবো।
হ্যাঁ আর লোড ক্ষমতা অবশ্যই এটার ভিতরে এতটুকু দেওয়া আছে যাতে লোড নিয়ে চলতে পারে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা,
আর অনেক এই যে মাথা ঘুরানোটা, এই যে এইভাবে বসলে কিন্তু প্রায় মানুষের মাথা ঘুরায়।
মাথা ঘোরায়, রাইট।
হ্যাঁ তাই মানে এই সিস্টেম করে এবার মডেল আছে এই যে এটা।
আচ্ছা, এই গাড়িটা হলো মডার্ন টাচের গাড়ি, এটা নয় সিটের গাড়ি।
হ্যাঁ মডার্নটা আছে নয় সিটের, নয় সিট ড্রাইভার সহ এটার ভিতরে নয় জন অ্যাভেলেবেল বসতে পারে। আর এটা মোটর কন্ট্রোলার থাকবে আপনার দুই হাজার।
আচ্ছা, এটা কত মোটর কন্ট্রোলার ব্যবহার করছেন? দুই হাজার মোটর
হ্যাঁ দুই হাজার মোটর কন্ট্রোলার থাকবে।
আচ্ছা
আর এই যে দেখেন এটার সাথে কি থাকবে, পর্দা থাকবে, তারপর আপনার ব্যাটারি টানা, ব্যাটারি টানার থাকবে, যন্ত্রপাতি থাকবে, লুকিং গ্লাস থাকবে, পর্দা, তার, এগুলো সব থাকবে।
আচ্ছা, এগুলো সাথেই রেখে দিয়েছেন অলরেডি।
হ্যাঁ, গাড়ির সাথেই আছে অলরেডি।
আচ্ছা, সামনের ফিচারটা নিয়ে যদি একটু কথা বলতেন,
সামনের যে ফিউচারটা, এটা হচ্ছে আপনার এই গাড়িটা খুবই মানে কম জায়গাতেই ঘোরানো যায়, এটা মানে অল্প জায়গার ভিতরে এটা টার্নিং নিতে পারবো।
মানে কম জায়গায় ঘোরানো যাবে? আচ্ছা আচ্ছা, মডার্ন টাচের গাড়িগুলো দেখি আমরা সাধারণত এই যে গলাটা বাঁকানো থাকে,
হ্যাঁ হ্যাঁ, মডার্ন আছে প্রত্যেকটা ছোট বড় সব গাড়িতেই এই ব্যান্ডটা পাইবেন, মানে গলাটা এরকম পাইবেন।
আচ্ছা বাঁকানো হওয়ার কারণে অল্প জায়গাতে টার্নিং নেওয়া যায়।
হ্যাঁ, আর এটা চোখে চেম্বার মানে হাওয়ার উপরে একদম চলে, মানে একদম মুলান থাকবে, লোড পড়ার পরে আরো ভালো খেলবো।
বাহ,
আর এটা কিন্তু ভাই মোটা চাকা হবে।
আচ্ছা, মোটা চাকা,
হ্যাঁ, চারশো বারো মোটা চাকা হবে।
চারশো বারো মোটা চাকা।
জি, আর এটার যে হেডলাইট দেওয়া আছে, হেডলাইটটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, হ্যাঁ,
এটা আপনার মানে ফুল এলইডি, এটার ভিতরে আপনার মানে আলগা কোনো লাইট লাগাইতে না নিয়ে, অনেকে আছে ফগ লাইট লাগায়, ফগ লাইট লাগাইতে না, এটাই যথেষ্ট।
আচ্ছা আচ্ছা, ফগ লাইট লাগবে না এটা। আচ্ছা, আর এই ডিসপ্লেটা কি ডিজিটাল ডিসপ্লে একেবারে?
হ্যাঁ, ডিজিটাল ডিসপ্লে থাকবে, ডিজিটাল। এটার সাথে আপনার রুম লাইট, তারপরে যন্ত্রপাতি, এগুলো সব থাকবে।
আচ্ছা আচ্ছা, বৃষ্টির দিনের পর্দা তো থাকবেই।
হ্যাঁ, পর্দা অবশ্যই থাকবে, তার চাকা, চার্জার।
আচ্ছা, তা আজকে এটা দামাকে একটা অফার দিবেন ভাই।
এটা আপনার মোটা চাকা দেয়া এক লক্ষ আশি হাজার টাকা, আর চিকন চাকা দেয়া এক লক্ষ সত্তর হাজার টাকা, দশ হাজার টাকা আপনার হয় চাকার উপরে।
এক লক্ষ আশি হাজার টাকা চাকার কারণে
আপনার চিকন চাকা দিয়ে নিলে এক লক্ষ সত্তর, আর মোটা চাকা যেভাবে আছে এভাবে নিলে এক লাখ আশি।
এক লাখ আশি।
হ্যাঁ,
আচ্ছা, তো রবিউল ভাই এটা কি কালেকশন ভাই?
এটা হচ্ছে আমাদের বোরাক, মানে মডার্ন টাচের বোরাক।
মডার্ন টাচেরই বোরাক।
হ্যাঁ, মডার্ন টাচের বোরাক নয় সিটার।
আচ্ছা
এটার সাথে আপনি speaker, woofer, room light, digital meter সব থাকবে। আর এটা
আচ্ছা, সামনে ওয়াইপার আছে গ্লাস পরিষ্কার করার জন্য,
হ্যাঁ উইফার থাকবে, যাতে পানি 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 বৃষ্টির সময় আপনার গাড়ি চালান বন্ধ থাকবে না।
রাইট।
সাইডে আপনার পর্দা থাকবে, পর্দা সিস্টেম থাকবে, পর্দা লাগায়া আপনার মানে উইফার চালু করে বৃষ্টির ভিতরেও গাড়ি চালাতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা,
আর এটার ভিতরে কিন্তু ভাই তিন গাড়িটা বোর্ড থাকবে, অন্য হ্যাঁ বোর্ড থাকবে, অ্যালুমিনিয়াম বোর্ড।
তিন সাইডে বোর্ড,
আর অন্য আমাদের এই মডেলের সাইডে পর্দা আছে, ওইরকম সিস্টেমেরও আছে।
পর্দার চেয়ে বোর্ডটা একটু ভালো, টেকসই,
হ্যাঁ, বোর্ডটা ভালো হয়, টেকসই বেশি, কোনো আওয়াজ হয় না, মানে বাতাসে উড়ে না, অ্যাডজাস্ট হয় সবসময়।
রাইট।
আর এগুলো সিট হ্যাঁ সেম ওইটার মতন, আপনি অল্প জায়গাতে টার্নিং নিতে পারবো এটা।
আচ্ছা, আর সামনের ফিচার গুলো তো সেম এটার মতোই টার্নিং নিতে পারবে, রাইট।
হ্যাঁ, যে বেশি জায়গা কিন্তু লাগে না একটা গাড়ি ঘুরাইতে, অল্প জায়গাতে ঘুরে যায়।
এই যে দেখেন দর্শক দেখেন, এই যে অল্প জায়গায় কিন্তু এটা ঘোরানো সম্ভব
হ্যাঁ, এটা আপনার ওই যে পায়া চালানো যে রিক্সা আছে না, ওই রিক্সার মতন টার্নিং নিতে পারবো।
রিস্কের মতো।
এটা আপনার নয় সিট, ড্রাইভার সহ নয় জন অ্যাভেলেবেল এটার ভিতরে বসতে পারে।
আচ্ছা
এটা আপনার মোটর ঘন্টা থাকবে দুই হাজার।
আচ্ছা, এটা ব্যাটারি কয়টা দিবেন?
এটা ব্যাটারি থাকবে চারটা।
ব্যাটারি কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে ভাই?
ব্যাটারি অবশ্যই গ্যারান্টি থাকবে, ছয় মাস গ্যারান্টি থাকবে।
ছয় মাস গ্যারান্টি থাকবে।
ছয় মাস গ্যারান্টি আছে। গ্যারান্টি যে চেসিসটা, এই চেসিসটা আপনার যদি মাঝখান দিয়ে লুট নিয়ে ভাঙা যায় তাহলে আপনার তিন বছরের গ্যারান্টি, তিন বছরের ভিতরে ভাঙা গেলে আমরা নতুন দেবো।
হ্যাঁ হ্যাঁ, তিন বছর চেসিস গ্যারান্টি থাকবে তিন বছর।
হ্যাঁ, নতুন চেসিস দেবো আমরা।
আচ্ছা, ব্যাটারি গ্যারান্টি থাকবে ছয় মাস।
হ্যাঁ, ছয় মাস। আর এটার আমাদের কাছে আরবি পাওয়ার আছে, শাহ আমানত আছে, জিন্ডিং পাওয়ার প্লাস, এস পাওয়ার, ইলং, মানে আমাদের কাছে এগুলো অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, কি কি ব্যাটারি দেন আপনারা ভাই? সব ধরনের ব্যাটারি আছে। পলের ব্যাটারি আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পলের ব্যাটারি আছে।
আচ্ছা, যদি কেউ ভাই চায় লিথিয়াম ব্যাটারি, অনেকে চায় লিথিয়াম ব্যাটারি নিতে, লিথিয়ামও দিতে পারবেন?
হ্যাঁ, লিথিয়াম দিয়েও নিতে পারবো, আমাদের কাছে লিথিয়ামও আছে।
আছে, দিতে পারবো কি আছে। এই যে গতকালকে একটা গাড়ি বিক্রি হয়েছে মানে ষাট ভোল্টের লিথিয়াম ব্যাটারি দিয়ে।
লিথিয়াম ব্যাটারি দিয়ে, রাইট।
হ্যাঁ, হয়তো লিথিয়াম,
আচ্ছা, অনেকেই হয়তো চাচ্ছে আর কি, নতুন যেহেতু আসছে এই জিনিসটা অনেকে চাচ্ছে নেওয়ার জন্য, সেক্ষেত্রে আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে।
জি হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল আছে, যে চায় তা আগে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, অবশ্যই দর্শক যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। যদি লিথিয়াম ব্যাটারি শুধু নিতে চান সেটাও যোগাযোগ করবেন, প্লাস লিথিয়াম ব্যাটারি দিয়ে গাড়ি নিতে চাইলেও যোগাযোগ করবেন।
হ্যাঁ, যোগাযোগ করতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, এই গাড়িটার রেট কেমন পড়বে?
এটার দাম পড়বে আপনার মিশুক ব্যাটারি ইয়া সরি ইজি বাইকের চারটা ব্যাটারি দিয়ে এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর।
হ্যাঁ সত্তর। আর যদি মিশুক ব্যাটারি নেন তাহলে মানে কিছু কমবে
নয় সিটের গাড়ি এক লক্ষ সত্তর হাজার টাকা। ভাই নয় সিটের গাড়ি তো লাগে আড়াই লাখ টাকা, তো এত কমে দিচ্ছেন?
না। এটা হচ্ছে মূলত আড়াই লাখ টাকার গাড়িও আছে। এটা হচ্ছে আপনার চার ব্যাটারি, পিছনে মোটর থাকবে।
আচ্ছা আচ্ছা
আর যেটা কিনা আপনার সামনে মোটর পাঁচ ব্যাটারি, ওইটা হবে আপনার আড়াই লাখ।
আচ্ছা, ঠিক আছে।
এটা হচ্ছে ভাই আমাদের কুমিল্লার ব্র্যান্ড।
কুমিল্লার ব্র্যান্ড লাভ গাড়িটা ভাই, এটা কি লাভ গাড়িটা?
হ্যাঁ কুমিল্লার ব্র্যান্ড। হ্যাঁ এটা লাভ গাড়ি, এটা আমাদের নিজস্ব বানানো, আমাদের নিজস্ব কারখানার।
আচ্ছা, এইটাই সেই ভাইরাল গাড়িগুলো। এই যে সামনে দেখেন ফিচারটা একেবারে হানিফ বাসের মতো, অস্থির ভাই।
জি, এটা আপনার ড্রাইভার সহ নয় সিট।
নয় সিট না,
হ্যাঁ এটা নয় সিটের, এটার ভিতরে আবার পাঁচ সিটেরও আছে, ড্রাইভার সহ ছয়জন এরকম আছে এটার ভিতরে।
মানে সেম কোয়ালিটির পাঁচ সিটেরও আছে।
হ্যাঁ, আর এটা চকের জাম্পার কিন্তু একদম হাওয়ার উপরে খেলবো ভাই, মানে একদম হাওয়ার উপরে খেলবো।
ওফ অস্থির।
ব্যাটারি ওঠানোর পরে আরো ভালো খেলবো।
আচ্ছা আচ্ছা,
আর এটা সামনে পিছে দুটোটাই বাম্পার করা থাকবে।
দুই পাশে বাম্পার করা আছে। আর দেখি লুকিং গ্লাসের যে বন্যা বসায় দিয়েছেন ভাই,
হ্যাঁ সামনে পিছে লুকিং গ্লাস ছয় পিস থাকবে।
ছয় পিস লুকিং গ্লাস।
হ্যাঁ আপনার উপরে বাস বাসের মতন থাকবে এক জোড়া, মিনারে থাকবে এক জোড়া, রিক্সার মতন থাকবে এক জোড়া।
আচ্ছা, সামনে এক জোড়া। আচ্ছা, স্টার্টিং এ
হ্যাঁ তিন জোড়া। আর এটার সাথে আপনার রুম লাইট স্পিকার তো থাকবেই, ডোল বক্স থাকবে।
স্পিকার থাকবে, বিশাল বড় একটা স্পিকার দিয়ে দিয়েছেন।
হ্যাঁ ডোল বক্স থাকবে গাড়ির সাথে, আমাদের লাভ গাড়ির সাথে।
আচ্ছা আচ্ছা,
আর এটার ভিতরে যেই সিট কোয়ালিটি গুলো, এটার ভিতরে আপনি তিনজন অনায়াসে বসতে পারে, মানে তিনজন করে অনায়াসে বসতে পারে।
হ্যাঁ, আচ্ছা, তিনজন সুন্দর মতো বসতে পারবে, রাইট।
মানে আমার মতন হলে চারজন বসতে পারবে।
গাড়ির সাইজটা বড়।
হ্যাঁ আমার মতন চিকন চাকন হলে চারজন বসতে পারবে অ্যাভেলেবেল।
আচ্ছা, চারজন বসতে পারবে। আচ্ছা, এই গাড়িগুলোর কয়টা কালার হয়?
এটার ভিতরে আপনার মানে তিনটা চারটা কালার আছে।
তিনটা চারটা কালার অ্যাভেলেবেল দেওয়া যাবে।
হ্যাঁ অ্যাভেলেবেল দেওয়া যাবে, সমস্যা নেই। আবার অর্ডার দিয়ে কালার করে নিতে পারবো।
আচ্ছা, আবার যদি কেউ চায় যে নিজের মতো করে কালার নেবে, করে নিতে পারবে।
হ্যাঁ ও দেওয়া যাবে। হ্যাঁ যে যা কালো নেবে কালো দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
যে যেটা চাই এটাই দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই গাড়িগুলোর রেট কেমন রাখা যাবে?
এটার দাম পড়বে আপনার ইজি বাইক চারটা ব্যাটারি থাকবে ইজি বাইক, এটার দাম পড়বে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, আর এটারই সেম যখন ছোটটা নিবে
ছোটটা আপনার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে মিশুক ব্যাটারি দিয়ে।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
আর
আচ্ছা,
হচ্ছে আমাদের মডার্ন টাচের পাঁচ সিটের ড্রাইভার সহ এটা ছয় জন।
পাঁচ সিটের গাড়ি। আচ্ছা, এটা কি বোরাক মডেল?
আর এটা আপনার যে মডার্ন টাচের, হ্যাঁ এটা বোরাক মডেল, এটার ভিতরে আপনার এস পাওয়ার মডেলও আছে, সানডি মডেল আছে, সানডি ক্লাসের ওই মডেলটাও আছে, দেওয়া যাবে।
আচ্ছা,
মানে যে যেভাবে চায় এভাবে দিতে পারবো ইনশাল্লাহ।
দিতে পারবেন। আচ্ছা
হ্যাঁ আর এটা আপনার যে সিট কোয়ালিটি গুলো, এটা কিন্তু পুরোটাই ফোম থাকবে ভাই।
আচ্ছা, ফোম থাকবে।
হ্যাঁ ফোমের উপরে এটা থাকবে পুরোটাই।
আচ্ছা,
আর এটা আপনার সামনে আর পিছে দুটোটাই বাম্পার থাকবে, এম এস বাম্পার।
বাম্পার করা আছে। আচ্ছা,
আপনার পিছনে যে মানে বাম্পারটা দেওয়া আছে এটা কিন্তু অ্যাঙ্গেল ভাই, মানে সামনে দিয়ে যদি এটা ভাঙ্গেও যায় এটা সাপোর্ট দিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ডাবল ডাবল করা।
এটা একদম হ্যাঁ ডাবল চেসিসের সাথে এটা ডাইরেক্ট, মানে চেসিসের যেই বাইরের বাড়তিটা আছে এটার ভিতরে আপনার অ্যাঙ্গেল দেওয়া আছে,
আচ্ছা মানে এটা যদি কোনো গাড়ির সাথে ধাক্কাও লাগে সহজে ক্ষতি হবে না।
মানে সহজে কোনো ক্ষতি হবে না।
আচ্ছা,
এটার সাথে আপনার রুম লাইট, তারপরে আপনার স্পিকার, উইফার, মানে একটা গাড়িতে যা যা লাগে সবই থাকবে, স্পেয়ার চাকা, চার্জার।
যা যা লাগে সবই থাকবে। আচ্ছা, এর এই গাড়ির রেট গুলো কেমন হবে?
এটা আপনার মিশুক ব্যাটারিতে এক লাখ চল্লিশ আর ইজি বাইক এক লাখ পঞ্চাশ।
এক লাখ চল্লিশ। আচ্ছা আচ্ছা,
তারপরে আছে আমাদের যে জাপান মোটরসের সানডি, হ্যাঁ জাপান মোটরসের বাংলা সানডি, মানে বাংলাদেশি, এটা বাংলা গাড়ি বলে আমরা, জাপানি মেড দিয়ে তৈরি আর কি।
সানডি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার সানডি মানে সানডি না, এটা হচ্ছে আপনার ডয়ডু সিট, হ্যাঁ ডয়ডু।
ডয়েডো ডয়েডো রাইট,
এটা আপনার পাঁচ সিট, ড্রাইভার সহ এটার ভিতরে ছয় জন বসতে পারে চাপা চাপি কইরা। এটার ভিতরে আপনার সামনে পিছে দোনোটাই এটারও বাম্পার থাকবে, হ্যাঁ দোনোটাই বাম্পার থাকবে, সামনে পিছে দোনোটাই বাম্পার থাকবে।
বাম্পার করা আছে। আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে মিশুক ব্যাটারি দিয়ে এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ,
ইজি বাইক দিয়ে নিলে এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ।
জি
আচ্ছা রবিউল ভাই, কেউ যদি চায় গাড়িগুলো আমরা ব্যাটারি ছাড়া নিব, সেক্ষেত্রে কি নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই নিতে পারবে, ব্যাটারি ছাড়া ব্যাটারি সব, মানে যে যেভাবে আছে এইভাবে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, দর্শক যেভাবে চান নিতে পারবেন, রাইট।
তারপরে আছে, হ্যাঁ তারপরে আমাদের যে ভাইরাল গাড়ি রনেক্স, হ্যাঁ এটা আপনার সবাই চিনে, রনেক্স নামে চিনে এটারে।
ভাইরাল গাড়ি রনেক্স। আচ্ছা, রনেক্স তো আপডেট করা হয়েছে।
এটা হচ্ছে আপডেটটা, হ্যাঁ আপডেট মডেলেরটা এটা, আর আগেরটা নাই বর্তমানে, আগেরটা চাইলে দিতে পারবো। এটা চাইতে আপনার পাঁচ হাজার টাকা কম।
আগের গাড়িটা তো একটু হালকা, আগের গাড়িটা তো একটু হালকা।
হ্যাঁ আগের গাড়িটা হালকা চকের জাম্পারও চিকন, মালও পার্সের মালও লো কোয়ালিটি, আর এগুলা সবে হাই কোয়ালিটি।
আচ্ছা
এটা প্রত্যেকটা পার্সের গোড়া আপনার রনেক্স লেখাটা থাকবে, মানে এই যে রনেক্স লেখাটা বডিতে যে, হ্যাঁ বডিতে আপনার যে লেখাটা থাকবে প্রত্যেকটা পার্সে এই লেখাটা থাকবে, চাবিতে, তারপরে অ্যাক্সেলেটারে, হ্যাঁ তারপরে এটা আপনার রিমোটেও চলবে।
আচ্ছা, চাবিতেও লেখা আছে। আচ্ছা আচ্ছা, এটা তো রিমোট কন্ট্রোল, রিমোটেই চলবে, রাইট।
হ্যাঁ এটা আপনার মানে চাবি ছাড়াই চালাতে পারবো গাড়ি, মানে চাবি লাগবে না গাড়ি চালাইলে, চাবি ছাড়াই চলবো।
আচ্ছা আচ্ছা, রিমোট কন্ট্রোল, রাইট।
হ্যাঁ এটার দাম পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা মিশুক ব্যাটারি দিয়ে, এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। আচ্ছা, মেট্রো সিম,
তারপর আছে মেট্রো সিমের, হ্যাঁ চায়না, এটা কিন্তু অরিজিনাল চায়না গাড়ি।
original China metro SIM.
হ্যাঁ মেট্রো সিমের এটা অরিজিনাল চায়না।
আচ্ছা,
এটা আপনার ডিজিটাল মিটার, তারপরে স্পিকার, রুম লাইট, এটার সাথে সব থাকবে।
সব থাকবে, রাইট।
হ্যাঁ এটা আপনার ড্রাইভার সহ ছয় জন, এটার দাম পড়বে এক লক্ষ চল্লিশ হাজার টাকা মিশুক ব্যাটারি দিয়ে, আর ইজি বাইক দিয়ে নিলে এক লাখ পঞ্চাশ।
এক লক্ষ চল্লিশ। আচ্ছা, এক লাখ পঞ্চাশ।
তারপর আছে আমাদের এস পাওয়ারের বোরাক, হ্যাঁ এস পাওয়ারের বোরাক, এটা আপনার ড্রাইভার সহ নয় জন, এটার ভিতরে নয়, হ্যাঁ নয় জন অ্যাভেলেবেল এটার ভিতরে বসতে পারে ড্রাইভার সহ।
এসপর বোরাক, নয় সিটের গাড়ি। আচ্ছা আচ্ছা,
এটার সাথে আপনার হাওয়ার জগ থাকবে, স্পেয়ার চাকা, charger, woofer, room light, speaker সব থাকবে এটার সাথে, অটো লগো থাকবে।
সবকিছুই থাকবে,
এটা আপনার, এটারও প্রত্যেকটা পার্সের গোড়া আপনার মানে এস পাওয়ার লেখাটা থাকবে, বডিতে যে লেখাটা থাকবে আপনার মানে পার্স ওই লেখাটাই থাকবে।
এসপর লেখা থাকবে। আচ্ছা,
তার এটার দাম পড়বে ইজি বাইক ব্যাটারি দিয়ে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা ইজি বাইক ব্যাটারি দিয়ে, মিশুক দিয়ে নিলে দশ হাজার টাকা কমবে।
আচ্ছা, যাদের বাজেট কম চাচ্ছে নয় সিটের গাড়ি, তারা কিন্তু এই গাড়িগুলো নিতে পারেন।
হ্যাঁ অবশ্যই, মানে কম বাজেটের ভিতরে নয় সিটার গাড়ি।
আচ্ছা, কম বাজেটের কম বাজেটের ভিতরে এইসব গাড়িগুলাই কিন্তু উপযোগী, রাইট।
হ্যাঁ, তারপর আছে স্পরের ডাইনামিক।
এস পাওয়ারের ডাইনামিক।
হ্যাঁ, স্পর ডাইনামিক, এটা আপনার নয় সিট, বোরাকের মতন সেম কোয়ালিটি আপনার।
আচ্ছা
এটা শুধু আপনার সামনে গ্লাসটা চেঞ্জ, এটা হচ্ছে ডাইনামিক, ওইটা হচ্ছে বোরাক, এতটুকু পার্থক্য এটার ভিতরে।
আচ্ছা, বোরাক
এটার দাম পড়বে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ইজি বাইকের ব্যাটারি দিয়ে।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, ওই গাড়ির থেকে দশ হাজার টাকা কম।
হ্যাঁ, দশ হাজার টাকা কম।
আচ্ছা,
আর যদি ব্যাটারি যদি একটু হাই কোয়ালিটি নিতে তাহলে একটু আবার বাড়বে দাম।
আর একটু বাড়বে, রাইট। আচ্ছা
তারপরে মডার্ন আছে নয় সিটের আছে আপনার স্পর গ্লাস, সানডে গ্লাস, এটার সাথে আপনার অটো লক থাকবে।
আচ্ছা,
তারপর আপনার মিটার, ডিজিটাল রুম লাইট, স্পেয়ার চাকা, চার্জার, যন্ত্রপাতি, পর্দা সব থাকবে। এটা আপনার সামনে পিছে, সরি সামনে নাই, এটা পিছনে বাম্পার থাকবে এমএস এর, সাথে অ্যাঙ্গেলের তো থাকবেই।
সব থাকবে। আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ইজি বাইক ব্যাটারি দিয়ে।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, গাড়িগুলো কি আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি করতে পারেন?
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবো, সমস্যা নেই, আমাদের সব জায়গায় আমরা ডেলিভারি দেই।
আচ্ছা, আপনাদের লোকেশনটা একটু বলবেন।
আমাদের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ চিটাগাং রোড, সিদ্ধিরগঞ্জ, মিজমিজি তারা মার্কেট। আর স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে ওই নাম্বারে যোগাযোগ করতে পারবো।
রাইট। রবিউল ভাই, গাড়ি আপনি উল্টা করে ভালো রাখছেন কেন ভাই?
ভাই এটা মূলত উল্টানোর কারণ আছে, এটা আপনার ফিটিং করা হইতেছে ভাই এগুলা, মানে হ্যাঁ ফিটিং চলতেছে, এই যে এই পাশেও আছে, হ্যাঁ এই পাশেও আছে, এই পাশেও।
আচ্ছা, ও রে ভাই, গাড়িগুলো মানে ফিটিং চলতেছে, একসাথে এতগুলো ফিটিং করতেছেন।
এগুলো হচ্ছে আমাদের লাভ গাড়ি, যেটা
দেখ দর্শক দেখেন, হিউজ পরিমাণ গাড়ি কিন্তু একসাথে ফিটিং চলতেছে।
এগুলো আমাদের কুমিল্লার গাড়ি, মানে লাভ গাড়ি যেটা আমাদের, হ্যাঁ নিজস্ব মানে আমরা বানানো যেটা, এটা হচ্ছে এটা লাভ গাড়ি।
লাভ গাড়ি হবে এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এগুলো আপনার সবগুলো ফিটিং হইতেছে, এটা লাভ গাড়ি আছে, সানডে আছে, মানে প্রত্যেকটা গাড়ির মডেলে আছে এই জায়গায়, যে যেভাবে চাই এভাবে নিতে পারবো।
আচ্ছা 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 দর্শক হ্যাঁ নিতে পারবে। যদি কেউ চায় বলে আমি আসবো ভাই, সরাসরি আমার সামনে দাঁড়ায় থেকে ফিটিং করবেন, করে দিতে পারবেন, সেটা সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে, হ্যাঁ ইনশাল্লাহ, সমস্যা নেই।
ফিটিং এর সময় দাঁড়ায় থাকলে, কাছে থাকলে মানে কি কি পার্টস লাগাইলো, কোন জায়গায় কি পার্টস কিভাবে লাগাইলো সহজে বুঝতে পারলো, তো সে কিন্তু সহজে চাইলে পরে খুলতে পারবে, লাগাতে পারবে,
হ্যাঁ সহজে বুঝতে পারবো, দেখতে পারবো। হ্যাঁ এটা বুঝে যাবে, হ্যাঁ মাথার ভিতরে ঢুকে যাবো যে এরা তো এমনি লাগাইছে, আমি এমনি খুললা লাগাইতে পারবো ইনশাল্লাহ।
দুই যাবে। রাইট রাইট, একটা সুযোগ সুবিধা পেয়ে যাবে ইনশাল্লাহ। তো দর্শক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর যদি সরাসরি আসতে চান তার কোনো কথাই নেই, সরাসরি আসবেন।
জি অবশ্যই,
আরেকটা বিষয় রবিউল ভাই, যদি কেউ চায় ভিডিও কলে দেখতে, দেখাতে পারবেন?
হ্যাঁ অবশ্যই। যদি ভাই ফিরে আসল কথা হচ্ছে কি, মাঝে মাঝে একটু বিজি থাকি তো অনেক কাস্টমার ফোন দেয় ধরতে পারি না, কিন্তু যে সময় ফ্রি থাকবো অবশ্যই ভিডিও কল ধরে সবাই মানে যে যেটা দেখতে চায় ওইটা দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, কাজ থাকে, থাকাটাই স্বাভাবিক। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দর্শক দেখলেন রবিউল ভাই খুব সুন্দর চমৎকার ভাবে বুঝাইলো আমাদেরকে। তো যারা চান এরকম গাড়ি ক্রয় করার জন্য, তো সরাসরি চলে আসবেন শাহ আমানত এন্টারপ্রাইজে। আর ভিডিওটি আজকে আর বাড়াবো না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের পাশে থাকবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।